শোনার পর তো স্বাভাবিকভাবে এটাই মনে হবে যে হয়তো দেশটা এখন পুরোপুরি স্বাধীন, কারণ যেহেতু ফ্যাসিবাদ চলে গেছে। সমাবেশ থেকে একটাই প্রত্যাশা যে আমাদের দেশে আর কোনো বৈষম্য না থাকে, আমরা যেন নতুনভাবে এগিয়ে যেতে পারি, আমাদের মধ্যে আর কোনো রকম বৈষম্য বিরোধী আন্দোলন যেন আর করতে না হয়, যেন আমরা সবাই একসাথে কাজ করতে পারি। এই দল নির্বাচনে অংশগ্রহণ করলে ভালোই, ভালোভাবেই আগাবে, কারণ এই দলের সংখ্যাগরিষ্ঠ সংখ্যা অনেক বেশি। খুব অল্প সময়ে NCP অনেক বড় সংখ্যা মাত্রায় গঠন করেছে দল। আওয়ামী লীগ আবার মনে হয় না পুনরায় ভাবে তারা আসতে পারবে, কারণ যেভাবে তাদের পতন হয়েছে তাদের পক্ষে ওইভাবে মাথা চাপা দিয়ে ওঠা সম্ভব না।
আমরা আশা করি যে গণ অভ্যুত্থানের পরে আমরা আসলে বাংলাদেশে ম্যাজিকের মতো কোনো পরিবর্তন আনতে পারি নাই আমরা, তবে আমরা পারবো ইনশাল্লাহ, সেটার দিকে আমাদের লক্ষ্য আছে। আস্তে আস্তে সেটা আমরা পরিবর্তন করতে পারবো। সতেরো বছর ধরে বাংলাদেশে যে ঘুণে ধরা রাজনীতি চলে আসছিল, তার চাইতে আমরা খুব দ্রুত যে সামনের দিকে ম্যাজিকের মতো চেঞ্জ করতে পারবো সেটা নয়, কিন্তু খুব দ্রুতই আমরা বাংলাদেশে যে পরিবর্তনটা নিয়ে আসতে চাই সেটা গণতান্ত্রিক কাঠামোকে সামনে রেখে আমরা করতে চাই। সেজন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। হয়তো আজকে পারবো না, কিন্তু আপনাদের সকলের সহায়তা পেলে আমরা খুব দ্রুতই বাংলাদেশে পরিবর্তন আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি। প্রথম যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদ দুই হাজার শহীদ তাদের জীবন দিয়েছে এবং প্রচুর মানুষ আহত হয়েছে, এবং এখন পর্যন্ত আমরা আহতদের সকল চাহিদা আমরা তাদের অধিকার পূরণ করতে পারি নাই। জুলাই সনদ হবে আমাদের শহীদদের জন্য, শহীদদের পরিবারের জন্য, আহতদের জন্য, তাদেরকে সামনে রেখে, এবং হচ্ছে গিয়ে যতজন জুলাইয়ের আন্দোলনের সাথে জড়িত ছিল সকলের আশা আকাঙ্ক্ষা, ব্যষ্টিক যে আশা আকাঙ্ক্ষা রয়েছে একভাবে বাংলাদেশকে পরিবর্তনের সূচনা তৈরি করার, সেটাকেই সামনে রেখে আমরা আমাদের জুলাই সনদটা চাচ্ছি।
NCP কেমন লাগে আপনার কাছে?
অনেক ভালো।
আচ্ছা, আপনাদের স্কুল থেকে এসেছেন, স্কুল কয়টা পর্যন্ত করেছেন?
আমাদের স্কুল পরীক্ষা চলছিল, পরীক্ষার পরে আমরা আসছি।
এবং আমরা চাই আমাদের সুন্দর একটা দেশ হোক, যেখানে আমরা স্বাধীনভাবে সার্বভৌমত্বভাবে বেঁচে থাকতে পারি, যেখানে আমাদের সত্য কথা বলার অধিকার আছে, যেখানে আমাদের মুখের ভাষা আমরা আমাদের মুখের ভাষা আমরা আমাদের যা আমাদের ইচ্ছা, আমাদের যা অধিকার আমরা যেন আমরা সব খুলে বলতে পারি। আমাদের মুখের ভাষা যেন পরবর্তীতে কোনো সরকার কেড়ে না নিতে পারে, আমরা NCP র কাছে তাই চাই। গণ অভ্যুত্থানের পর যারা চাঁদাবাজি করছে আমরা খোঁজ নিয়ে দেখতে পাবো এরা শুরু থেকে হচ্ছে জুলাই আন্দোলনে ছিল না, এরা যারা তারা আগে থেকে হয় কোনো ছাত্রলীগের সাথে যুক্ত ছিল, না হয় ছাত্র দলের কেউ ছিল, কিন্তু এরা এরা আগে থেকে এদের একটা ইচ্ছা ছিল যে এদের আগে থেকেই ঠিক করে নেওয়া যে এরা পেশাগতভাবেই চাঁদাবাজ হবে। যেমন আমাদের যে সমন্বয়ক রিয়াদ, তাকেই দেখেন, সে আগে থেকে হচ্ছে আগে থেকেই হচ্ছে চাঁদাবাজি করতো, তো এই নিয়ে সে চাঁদাবাজি করতেছে। কিন্তু আমরা যা মনে হয় আমাদের NCP তে ইনশাল্লাহ এমন কোনো লোক থাকবে না যারা আর চাঁদাবাজি করবে।